নাজমুল আহসান Kalimullah স্যারকে ডিজিএফআই অ্যারেস্ট করেছে। বিশেষ করে Kalimullah স্যার, তিনি বরাবরই একটু প্রতিবাদী চরিত্র এবং সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে ওনার কোনো কুণ্ঠাবোধ হয় না। ব্যক্তিগতভাবে আমি এই মানুষটাকে ভীষণভাবে শ্রদ্ধা করি। তা এই মানুষটাকে যে অ্যারেস্ট করে যখন এই তিনটে বুদ্ধিমান মানুষকে, তখন বোঝা যায় যে সরকারের শেষে শুরু হয়েছে। না হলে পরে Sheikh Hasina র সময়তেও Kalimullah স্যার যেভাবে সরব ছিলেন, Sheikh Hasina ও কিন্তু ওনার গায়ে হাত দিতে পারেননি বা হাত দেওয়ার আগে দশ বার ভেবেছিলেন। কিন্তু আমাদের ইউনূস তো ইউনূস, তিনি তো মানে নাজিবুল্লাহ বলুন, তিনি এ বলুন, কি বলে হিটলার বলুন, তিনি চাউসেস্কু বলুন, তিনি সবার উপরে, তাকে কেউ এ করতে পারবে না, টপকাতে পারবে না। তো নিজের অস্তিত্ব রক্ষার খাতিরে তিনি এখন সমালোচকদের মুখ বন্ধ করার চেষ্টা করছেন। বেশ কয়েকজন মানুষ বাংলাদেশে থেকে বাংলাদেশের এই সরকারের বিরুদ্ধে মারাত্মক রকমের সরব হয়ে রয়েছেন। তাদের মধ্যে অগ্রগণ্য আরেকজন আছেন সাংবাদিক, তিনি হচ্ছেন পান্না বাবু। আপনারা সবাই ওনাকে চেনেন, ওনার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আমিও ওনার খুব গুণগ্রাহী এবং ওনার প্রত্যেকটা খবর আমি খুব মন দিয়ে শুনি। ওনার ব্যাখ্যা, ওনার মানে উপস্থাপনা, প্রত্যেকটা জিনিসই আমার মাথার মধ্যে ঘুরপাক খায়। যেভাবে উনি তথ্যকে বিশ্লেষণ করেন, ওনার বলার বাচন ভঙ্গি যা, তাতে আমার এটা মনে হয়েছে। আরো অনেকেই আছেন, কিন্তু সরকারের বিরুদ্ধ, সরকারের খারাপ দিকগুলোকে একেবারে আলোর সামনে নিয়ে আসার ব্যাপারে এই কয়েকজন যে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন, তাদের মধ্যে পান্নাবাবু একজন। এখন Kalimullah স্যার যিনি আছেন, তিনি নিজের কণ্ঠস্বরকে মজবুত রাখতেন এবং কোনোদিনই উনি ভয় পাননি কথা বলতে।
উনি বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ইউটিউব প্ল্যাটফর্মে উনি সক্রিয়ভাবে উপস্থিত ছিলেন এবং তার মতামত তিনি স্বাধীনভাবে ব্যাখ্যা করেছেন। তিনি তার মতো মানুষকে যখন অ্যারেস্ট করা হয়, এবং কারণ যেটা দেখানো হয়েছে দুদকের একটা মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে। এই তিনজনের মধ্যে শুধু মানে দুজনের নাম তো কনফার্ম করা হয়েছে যাদের অ্যারেস্ট করা হয়েছে, নাজমুল আহসান Kalimullah স্যার, মসিউর রহমান। কিন্তু আহসান হাবিব, যিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যিনি অধ্যাপক বা একজন শিক্ষক, তাকে কিন্তু অ্যারেস্ট করার ব্যাপারটা এখনো কনফার্ম করেনি সরকারের পক্ষ থেকে। কিন্তু যেটুকু করেছে তাতেই মনে হচ্ছে সরকারের অবস্থা খুব টলমল। নানান রকম কাণ্ড ঘটছে এখন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমি বলেছিলাম দিন দশ পনেরোর মধ্যে দেখবেন আবহাওয়া পরিবর্তন হবে। আবহাওয়া পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। যেমন এই আমাদের সার্জিস আলো সার্জিস আর হাসনাত এবং আর যারা যারা আছে কক্সবাজারে গেছিল, তারা এখন নিজ ভূমে পরবাসের মতো অবস্থা। তারা এখন লুকিয়ে বেড়াচ্ছেন। তারা কক্সবাজারে যে হোটেলে ছিলেন সেই হোটেল তারা ছেড়ে দিয়ে অন্য হোটেলে গিয়ে উঠেছেন, কারণ শোনা যাচ্ছে ডিজিএফআই তাদের উপরে নজরদারি করছে। এই এনসিপি এত কিছু করে তাদেরকে মেটিকুলাস প্ল্যান প্ল্যানের ডিজাইনের তাদের অংশীদার, তারা হঠাৎ কেন এত লুকোছাপার মধ্যে যাচ্ছেন? তাহলে কি সরকারের বিরুদ্ধে তাদের মত চলে যাচ্ছে? সরকার কি ভয় পাচ্ছে? আর একটা কানাঘুষো খবর যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে এই হাসনাত এবং সার্জিস দুজনে, আমি ডেট ঠিক বলতে পারবো না কারণ বিনয় বার্মার সঙ্গে আমি দ্বিতীয়বার যোগাযোগ করতে পারিনি, যিনি রাষ্ট্রদূত, তিনি কনফার্ম করেছেন যে দেখা হয়েছে তার সঙ্গে। কি বিষয়ে দেখা হয়েছে, কি কথা হয়েছে তাকে আমি আর দ্বিতীয়বার ধরতে পারিনি। এইটুকু কথা বলার পর লাইন যখন ডিস্টার্ব হচ্ছিল আমি তখন বলেছিলাম যে আমি কেটে আপনাকে করছি, কিন্তু সে লাইনটা আমি আর পাইনি। এই খবর করতে বসার আগে পর্যন্ত আমি কনস্ট্যান্ট চেষ্টা করে গিয়েছি, কিন্তু আমি তাকে ধরতে পারিনি। আরো খবর হচ্ছে ঢাকার বুকে এবার ছোটখাটো আওয়ামী লীগের মিছিল বেরোতে শুরু করেছে। মিছিল আকারে ছোট, কিন্তু আকারে ছোট হলে কি হবে, ফোঁড়ার মতো হয় অনেকটা। তাকে অবজ্ঞা করবেন তো সে বিস্ফোরা হয়ে দেখা দেবে। এই যে ছোট ছোট মিছিলগুলো আছে না, আমি অনেক আগে বলেছিলাম এই মিছিলে দেখবেন এগিয়ে আসবে এই খেটে খাওয়া, রোজ খেটে খাওয়া মানুষগুলো, যারা তাদের দিন আনতে ভাত জোটে না, নুন ভাত খেয়ে কোনো রকমে বেঁচে আছে, যারা Sheikh Hasina আমলে অন্তত আটশো থেকে হাজার টাকা যারা রোজা করতেন, এখন তারা তিনশো টাকা রোজা করতে পারেন না। তারা কিন্তু এই মিছিলে কিন্তু যোগ দেবে। তারাই কিন্তু সরকারের বিরুদ্ধে আস্তে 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 জোট বাঁধবে। তখন দেখবেন সাধারণ মানুষও ওই মিছিল আওয়ামী লীগ হাতে ধরে ধরে আওয়ামী লীগের লোককে, বহুদিন ধরেই আমি বলছি, হাতে ধরে ধরে আওয়ামী লীগের লোকেদের বার করবে, করে বলবে যে চলো আমরা তোমাদের সঙ্গে আছি।
গ্রেপ্তার হলেই তিনি আওয়ামী লীগ কিংবা সরকারের সমালোচককে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আজকে একজন আলোচিত সমালোচিত ব্যক্তিত্ব গ্রেপ্তার হয়েছেন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যেটিকে সংক্ষেপে বেরোবি বলা হয়, সেই বেরোবির সাবেক উপাচার্য নাজমুল আহসান Kalimullah গ্রেপ্তার হয়েছেন। এই গ্রেপ্তারকে একটি পক্ষ বলবার চেষ্টা করছেন যে নাজমুল আহসান Kalimullah সরকারের সমালোচনা করতেন, সরকারের বিরুদ্ধে কথা বলতেন এবং অনেকে এটিও দাঁড় করাবার চেষ্টা করছেন যে তিনি আওয়ামী লীগ, এজন্যই তাকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে কি তাই? নাজমুল আহসান কলিমুল্লাহর সাথে আমার কোনো পরিচয় নেই, আমি জানি না, চিনিও না। এমনি জানি তিনি বেরোবির বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন এবং তুমুল বিতর্কের মাধ্যমে তাকে সেই পদ ছেড়ে চলে আসতে হয়েছিল। এইভাবেই আমি তাকে চিনি। একাধবার তার সাথে আমার হয়তো সরাসরি দেখা হয়ে থাকতে পারে কোনো না কোনো অনুষ্ঠানে, এর বাইরে তার সাথে আমার জানাশোনা নেই। আপনারা যারা ন্যারেটিভ নির্মাণ করছেন যে একজন গ্রেপ্তার হলেই তিনি আওয়ামী লীগ, কিংবা একজন গ্রেপ্তার হলেই তিনি সরকারের সমালোচক, সরকার প্রতিহিংসামূলকভাবে তাকে গ্রেপ্তার করছে, আমার মনে হয় এই ন্যারেটিভটা সঠিক নয়, সত্য নয়। কারণ আপনারা যদি এইভাবে ন্যারেটিভ নির্মাণ করেন তাহলে অন্ততপক্ষে ডক্টর ইউনূসের সরকারের সময় কোনো অপরাধীকেই গ্রেপ্তার করা যাবে না। কারণ গ্রেপ্তার করলে তিনি আওয়ামী লীগ হয়ে যাবেন, গ্রেপ্তার করলে তিনি সরকারের সমালোচক হয়ে যাবেন। তাহলে Dr Yunus আর কোনো ডক্টর ইউনূসের সময় আর কোনো অপরাধীর শাস্তি দেওয়া যাবে না। আমি সাথে এ কথাও বলতে চাই যে ডক্টর ইউনূসের সময় আদালত আইন যেভাবে চলছে আমি নিজেও সন্তুষ্ট নয়। আইন তারা নিজস্ব গতিতে চলছে কিনা সে ব্যাপারে বিলিয়ন ডলারের প্রশ্ন রাখতে চাই আমিও। কিন্তু আমি বললাম যে গ্রেপ্তার করা মানেই তিনি সরকারের সমালোচক, তিনি সরকারের বিরুদ্ধের মানুষ, তিনি আওয়ামী লীগের দোসর ইত্যাদি নয়, প্রচুর অপরাধীও গ্রেপ্তার হচ্ছেন। আজকে নাজমুল আহসান Kalimullah আপনাদের চোখে, অনেকের চোখে ভালো হতে পারেন, বা আমিও তিনি ভালো না খারাপ সেটিও বলতে চাই না, তার ব্যাপারে অভিযোগ থাকতে পারে, অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত একজনকে অভিযুক্ত করাও যায় না। কিন্তু ভাই, আওয়ামী লীগ সরকারের আমল থেকে আমরা পত্রিকায় বিভিন্ন রকমের শিরোনাম হতে দেখেছি তার বিরুদ্ধে। বিদায়ের আগে আরেক বিতর্ক জন্ম দিলেন ভিসি Kalimullah. এটি একটি পত্রিকার শিরোনাম। ভিসি Kalimullah র সাতশো নব্বই পৃষ্ঠার দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ, প্রথম খণ্ড প্রথম খণ্ড প্রকাশ করেছে এবং কারা করেছে? রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবির ভিসি অধ্যাপক ডক্টর নাজমুল আহসান Kalimullah র দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে। এটি দুই হাজার একুশ সালের তেরো মার্চের ঘটনা। সেই দিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের একটি বৃহৎ সংগঠন অধিকার সুরক্ষা পরিষদের আহ্বায়ক ডক্টর মতিউর রহমান সংবাদ সম্মেলনের মাধ্যমে দুর্নীতির সাতশো নব্বই পৃষ্ঠার শ্বেত শ্বেতপত্র প্রকাশ করেন। আমি জানি না যে অধ্যাপক এই Kalimullah র নামে দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করেছেন, তিনি ষড়যন্ত্রমূলকভাবে করেছেন কিনা, কিংবা তিনি আওয়ামী লীগ বিরোধী জামাত বিএনপির পন্থী শিক্ষক কিনা সেটিও জানে না। কিন্তু নাজমুল আহসান Kalimullah র নামে ভুরি ভুরি এরকম সেই সময়ের পত্রপত্রিকায় অভিযোগ আছে। এই অভিযোগগুলা সেই সময়ের সরকার আমলে নেয়নি কেন? আওয়ামী লীগের অনেক ভালো কাজ আছে, অনেক ভালো কাজের মধ্যে কিছু অপকর্ম আছে যে একজনের বিরুদ্ধে হাজার দুর্নীতি, হাজার অভিযোগ পেলেও কোনো ব্যবস্থা নেয়নি। এটি আওয়ামী লীগের একটা নেতিবাচক দিক। এই নেতিবাচক দিকের কারণে আওয়ামী লীগের দুষ্ট লোকদের একটা আখড়ায় পরিণত হয়েছিল। আমি বলছি না যে নাজমুল আহসান Kalimullah দুষ্ট লোক, কিন্তু তার বিরুদ্ধে এত অভিযোগ, এত অভিযোগ থাকবার পরেও আমরা যদি দেখতে পারতাম যে আওয়ামী লীগ বিষয়টাকে আমলে নিয়েছে, আওয়ামী লীগ সরকারের দুর্নীতি দমন কমিশন নিয়ে তদন্ত করেছে, করে বিচারের আওতায় এনেছে, অথবা তিনি অভিযোগে অভিযুক্ত প্রমাণিত না হলে তাকে খালাস দিয়েছে, তাহলে কিন্তু আমরা স্বস্তির জায়গায় থাকতাম। কিন্তু এই ভদ্রলোক আগে থেকেই যথেষ্ট বিতর্কিত মানুষ এবং তার কথায় কর্মে বিভিন্নভাবে পত্রপত্রিকায় ভুরি ভুরি উদাহরণ আছে, হাজার হাজার উদাহরণ আছে। কিন্তু সেই বিতর্কিত মানুষকে আমরা সাম্প্রতিক সময়ে দেখছি যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন টক শোতে অংশ নিয়ে উত্তপ্ত করতে, গরম করতে, কিন্তু গরমের কোনো কিছুই নেই, সবকিছুই ঠান্ডা। আমি এটাই বলতে চাইছি যে দুষ্টের দমন এবং শিষ্টের পালন করাটাই হচ্ছে আমাদের সরকারে কি আছে, দলে কি আছে, রাজনীতি আমি বুঝি না, দল আমি বুঝি না, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক কিংবা অন্তর্বর্তীকালীন সরকার হোক, সেটি বুঝি না। বুঝি যে দুষ্টের দমন করতে হবে। এই নাজমুল আহসান Kalimullah র নামে এত অভিযোগের পরে আওয়ামী লীগ এই দুষ্টের বা তার ব্যাপারে অভিযোগ নেয়নি, আমলে নেয়নি, এটি নিঃসন্দেহে ন্যাক্কারজনক। কিন্তু আজকে যদি ন্যারেটিভ নির্মাণ করবার চেষ্টা করেন যে নাজমুল আহসান Kalimullah কে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে অ্যারেস্ট করা হয়েছে কিংবা তিনি সরকারের সমালোচনা করতে করতেন এই জন্য অ্যারেস্ট করা হয়েছে, এই জায়গায় আমি একমত হতে পারছি না। এটি আমার নিজস্ব একান্ত নিতান্তই ব্যক্তিগত মত, এতে অনেকের ভিন্ন মত থাকতে পারে। মত থাকলে কমেন্ট করে আমার সঙ্গে একটু শেয়ার করুন, আমি জানতে চাই। এবং অনেক হয়তো না জেনে জেনে না জেনেও এ পক্ষ যান ও পক্ষে যান, এমনটা। আমি যতটুকু জানবার চেষ্টা করি, বুঝবার চেষ্টা করি, জেনে বুঝেই কথা বলতে চাইছি বা প্রত্যেকটা কথাই আমি জেনে বুঝেই বলবার চেষ্টা করছি। একজন অভিযুক্ত মানুষ, তাকে নিয়ে আপনারা এত মানছেন মাতছেন কেন? তাহলে আমাদের সমাজে দুষ্টের দমন শিষ্টের পালন কখনোই হবে না। আমি প্রত্যাশাও করি না। আমি শুরুর দিকেই বলেছি যে এই সরকারের এখন যেভাবে বিচার ব্যবস্থা চলছে, আইন যেভাবে চলছে, আইন শৃঙ্খলা যেভাবে চলছে, আমি একমত না, আমিও অখুশি, সংক্ষুব্ধ। কিন্তু তারপরেও সরকার যেহেতু একটা আছে, দুষ্টের দমন করতে হবে, শিষ্টের পালন করতে হবে, সেই জায়গা থেকে সরকার অভিযোগ পেলে গ্রেপ্তার করতে পারে, হতে পারে। এখন অভিযোগ প্রমাণিত হবে যে তিনি অভিযুক্ত কিংবা অভিযুক্ত নয়, তারপরে আমরা একজন মানুষকে বলতে পারবো যে তিনি ভালো কিংবা খারাপ। তার আগে হয়তো বলবার সুযোগ নেই।
আমি এটা বলেছিলাম, দিন পনেরোর মধ্যে পরিস্থিতি সব পরিবর্তন হবে, আপনারা লক্ষ্য করতে থাকুন। এখন আমার কথা অনেকেই বলেন যে আপনি যা যা বলেন কোনোটাই সত্যি হয়নি, কোনোটার কোনটা মিথ্যে হয়েছে আপনি আমায় বলে দেখান তো, কোনটা মিথ্যে হয়েছে। এই যে আরআইসি গঠন হতে যাচ্ছে, এই যে ট্রেডের এই অবস্থা গিয়ে পৌঁছাবে, একশো পার্সেন্ট না হওয়া অবধি ভারত কোন রকম প্রত্যুত্তর দেবে না। ভারত ঠারে ঠারে উত্তর দিচ্ছে, কিন্তু সরাসরি কিছু বলছে না। মোদিজি ঘুরিয়ে ফোন করবেন না। যদি ট্রাম্প আশা করে থাকেন মোদিজি চাপে পড়ে তাকে এ করবেন, কিন্তু মোদিজি করবেন না।
আর ব্যবসা ব্যবসা নিয়ে আমরা ভাবি না, কারণ অর্ধেক লোক হয়তো ভারতীয় অর্থনীতি জানে না। ভারত হচ্ছে ইন্টারনাল কনজামশনের দেশ। আমরা আমাদের যা মোট উৎপাদন তার সত্তর শতাংশ আমাদের দেশে ব্যবহৃত হয়, তিরিশ শতাংশ মাত্র আমাদের বিদেশে রপ্তানি হয়, মাত্র তিরিশ শতাংশ। তার ভ্যালু হচ্ছে টোটাল আটশো ষাট বিলিয়ন ডলার। তার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে সত্তর কি সাতাত্তর বিলিয়ন ডলার যদি আপনি শতাংশে আনেন, তাহলে দেখবেন জিডিপিতে খুব একটা পয়েন্ট টু পার্সেন্ট মতো আমার এফেক্ট পড়বে। কিন্তু ভারতের সামনে এখন সমস্ত বাজার খোলা আছে, ভারত ওই সাতাত্তর বিলিয়ন ডলারের মালটা অন্যত্র বেচে দেবে। সারা ভারতবর্ষ, সারা পৃথিবী বসে আছে ভারতবর্ষের মাল কেনার জন্য, ভারতবর্ষ দিতে পারে না। সেক্ষেত্রে ব্যবসা যে বিরাট ক্ষতিগ্রস্ত হবে সেটা ভাবার কোনো রকম কারণ নেই।